সমরেশ ভাই, এটা হচ্ছে আজকের ডিজাইন, এগুলো হচ্ছে আমাদের কিন্তু আজকে শুরু রেডি হচ্ছে। আর এখানে দেখেন ভাই, আজকে আপনাদেরকে দেখাই দিব যে প্রোডাক্টটা আমাদের কিন্তু স্টক শেষ হয়ে গেছিল, আবার কিন্তু আপনাদের জন্য স্টক করা হয়েছে। দেখেন এই প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিব, বিশাল ফ্যাক্টরি ভাই।
বিশাল ফ্যাক্টরি দর্শক।
দেখেন এখানে হচ্ছে ডাইরেক্ট গোডাউন থেকে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। আপনারা যদি চান আমাদের কাছ থেকে এত বড় আপনার গোডাউন থেকে যদি চান মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে, আপনারা আমাদের কাছ থেকে মাত্র 4 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই। কোটি প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য স্টক রয়েছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখেন এক একটা ডিজাইনের এক একটা কালার কত কত সমুদ্রতে নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে থ্রি পিসের জগতে আপনাদেরকে সমুদ্রে নিয়ে চলে আসলাম। দেখেন ভাই, এক একটা ডিজাইনের কত কত পিস কিন্তু আমরা আপনাদের জন্য স্টক করছি। দেখেন ডিজাইন দেখেন, এরকম হচ্ছে অসংখ্য ডিজাইন আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। দেখেন একদমই নিউ আপডেট ডিজাইন ভাই, 2026 সালের ঈদকে কেন্দ্র করে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এগুলো কোটি কোটি প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে স্টক করা রয়েছে 2026 সালের ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্যাকেটিং সেকশন এবং হচ্ছে আমাদের স্টক রুম কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখেন হাজারো রকম ডিজাইন, 20,000 প্লাস ডিজাইন কিন্তু ইসলামপুর হোলসেল ইতিমধ্যে নিয়ে চলে আসছে আপনাদের জন্য। এরকম অসম্ভব ডিজাইন আমাদের কাছ থেকে কিন্তু ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এরকম অনেক ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের জন্য, এরকম অসম্ভব ডিজাইন। প্রত্যেকটা ড্রেস বান্ডিল দেখেন, এ হচ্ছে নতুন আপডেট ডিজাইন, এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা ভাই এটা দেখেন, এটা হচ্ছে একদম ভাইরাল ড্রেস, আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে নিতে পারবেন। এখন কিন্তু স্টক চলতেছে। দেখেন আমাদের হচ্ছে নিজস্ব মেশিন দ্বারা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো তৈরি হয়। দেখেন এগুলো হচ্ছে জমজম এবং হচ্ছে আগানোর ড্রেসগুলা, এটা আপনার আপনার কোটি কোটি প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে। দেখেন এখানে দেখেন স্টক রুম, এখানে হচ্ছে জায়গা নেই আপনার ভিতরে যাওয়ার মতন আপনার, ঠিক আছে।
আচ্ছা।
20,000 প্লাস ডিজাইন কিন্তু একটা দেখায়, এরকম অনেক গোডাউন রয়েছে আমাদের 5টা থেকে 6, এরকম অনেকগুলো ডিজাইন কিন্তু পেটি বাই পেটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে এসেছি ঢাকার সবথেকে বড় থ্রি পিসের পাইকারি প্রতিষ্ঠান ইসলামপুর হোলসেল বাজারে। তো আজকে সরাসরি আমরা ইসলামপুর হোলসেল বাজারের ব্যবস্থাপনা পরিচালক নাদিম সিদ্দিকী সাহেবের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সমাজ কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তো অনেকদিন আপনার সাথে কন্ট্যাক্ট করে আজকে পেলাম। তো আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই 2026 সালের ঈদ উপলক্ষে আমাদের দর্শকদের জন্য থ্রি পিসের কি কি কালেকশন এবছর স্পেশাল থাকবে?
সমাজ সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করছি যে অনেক দিন পর আপনার সাথে আমার দেখা। এই যে ইসলামপুরে যখন ইউটিউব আসছে, এটা প্রথম আপনি আসলেন।
জি জি
এই যে আপনার 2018 থেকে যে পরিচয়, আপনি জানেন আমাদের সুনাম, আমাদের কাজের পুরো যে পরিচয়টা আমরা মালের মাধ্যমে দিই।
জি জি। এবং বাংলাদেশের মধ্যে যদি নামকরা 2-3টা প্রতিষ্ঠান থাকে থ্রি পিসের জগতে, তার মধ্যে একটি হচ্ছে আপনাদেরটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এটা অনেক বড় নিয়ামত আর কি।
জি।
এখন ঘটনা হচ্ছে, আপনি যে প্রশ্ন করলেন যে আগামী 2026 ঈদ উপলক্ষে আমাদের প্রস্তুতিটা কেমন,
এটার কারণ হচ্ছে প্রতি বছর আপনারা হচ্ছে ব্যবসায়ী ভাইদের জন্য মানে স্পেশাল স্পেশাল কালেকশন নিয়ে আসেন। এবছরের জন্য কি স্পেশাল থাকবে?
আপনি জানেন 2025-এর পদার্পণ শেষ সময়, বিজয়ের মাস। তা আমি চাই 2026 ইসলামপুর হোলসেল বাজার নতুন করে এই বাজারের মধ্যে একটা বিজয় নিয়ে আসবে।
জি জি।
এখন সেটা হচ্ছে কীরকম, আমরা কথা কম বলি কাজ বেশি করি, এটা আমাদের পরিচয় দিয়ে আসতেছি। সেটা প্রথম কাজ হলো আমরা আলহামদুলিল্লাহ আজকে আমি আসার কারণে আজকে আমরা প্রায় 15টা ডিজাইন নতুন করে ছাড়ছি। ছোট ভাই আমাদের কোম্পানির ছোট বস যে মঈন ইসলাম কথা বলবে, এবং আমাদের সিনিয়র স্টাফ সিনিয়র সেলসম্যান আমাদের সোহান, এই ছোট ভাইও কথা বলবে। তো ইনশাল্লাহ আপনাকে প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেবে। শুধু আমি এটাই বলবো, আস্থা আর বিশ্বাসের নাম হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার।
কিন্তু আজকে আমাদের বস যেহেতু নাদিম বস আমাদের সাথে আপনাদের সাথে কথা বলতেছে, কিন্তু দেখেন এখানে হচ্ছে 15টা ডিজাইন প্লাস কিন্তু আমরা আপনাদেরকে আজকে আমাদের শোরুম থেকে দেখাবো। এখানে হচ্ছে ইউজ ডিজাইন কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। ফুল গলাতে কাজ থাকবে এবং হচ্ছে আপনার ওড়নাতে কাজ করা থাকবে। এগুলো প্রোডাক্ট নিউ আপডেট ডিজাইন আমাদের শোরুমে চলে আসতেছে। দেখেন আজকে যেহেতু হচ্ছে আমাদের বস আপনাদের সাথে কথা বলছে, দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে গলায় কাজ থাকবে এবং হচ্ছে নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন ডিজিটাল ওয়ার্কের মধ্যে। এটার ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, আপনার সেঞ্চুরি পাতার মধ্যে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা ডিজিটাল প্রিন্টের মধ্যে একমাত্র প্রোডাক্ট পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার, যেটা ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে স্বল্প মূল্য প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাসা থেকে কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা আমাদেরকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে 2.5 গজের আপনার পাক্কা আপনার পুরো প্যান্টের কাপড় থাকবে। আর এটার কালার কিন্তু ভাই অসাধারণ কালার ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমরা নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখেন কালার হচ্ছে মাত্র 4টা কালার, এরকম 4 পিস নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা এগুলো প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। ইসলামপুর হোলসেল বাজারে আসলে ভাই সব চোখ ধাঁধানো প্রোডাক্টগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন একটা প্রোডাক্ট, আর আজকে যা প্রোডাক্ট দেখাবো সব মাদার হোলসেলার প্রোডাক্ট আপনার, আর সব ধামাকা ফুল ড্রেস দেখাবো, ঈদ কেন্দ্রীয় প্রোডাক্টগুলো দেখাবো, একদমই আপনার লেটেস্ট আইটেম, ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্টগুলো। আপনারা যারা কোয়ালিটি ফুল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা ভাই ফুল অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে ওড়নাটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। আবার ওড়নাটার অংশটা দেখেন ভাই, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে। এক একটা প্রোডাক্ট জাস্ট অসাধারণ, জাস্ট ওয়াও। এক একটা প্রোডাক্ট দেখেন কালারও থাকতে ভাই অসাধারণ মাশাআল্লাহ খুব। আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো দাস্তান, এইরকম ভাই অনেক ডিজাইন, যে আমি যদি দেখাই সমরাজ ভাই দেখেন এখানে হচ্ছে কানওয়াল মালিক, সানা সারা, তারপর হচ্ছে বিন সাইদ, কানওয়াল মালিক, মিজাজ, আমাদের নাম খুবই ভাইরাল একটা ড্রেস জেনারেশন। এরকম অসংখ্য ডিজাইন পাবেন আপনারা আমাদের কাছে। একদমই 2026 সালকে টার্গেট করে আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শোরুম চলে আসবেন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফট 7 চলে আসলে কিন্তু এরকম প্রোডাক্ট সুন্দর সুন্দর পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে কিন্তু ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফট 7-এ কিন্তু, আর যারা আসতে পারবেন না সারা বাংলাদেশের কালার থাকবে ভাই মাত্র 4টা কালার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার থাকে 4টা করে কালার। আপনারা যদি 4 পিস নিতে চান 4 পিস নিতে পারবেন। আবার যদি আপনার কোয়ান্টিটি বেশি লাগে 20 পিস, 100 পিস, 400 পিস, যদি 4000 পিস লাগে ভাই আমাদের কাছ থেকে 4000 পিসও নিতে পারবে। কেন হচ্ছে আমরা মাদার হোলসেলার। সানা সারা দেখেন এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আমরা প্রস্তুত।
ঈদকে কেন্দ্র করে আপনারা আর দেরি নয়, এখন থেকে কিন্তু আপনাদেরকে স্টক করার সময়, আপনারা সবাই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার শোরুমে। আর ইসলামপুর হোলসেল বাজার অবস্থিত হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের 7-এ। লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। যদি চিনতে কোনো অসুবিধা হয় আপনারা আমাদেরকে স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর এটার ওড়নাটা দেখেন ভাই, এটার ওড়নাটা খুবই কাটওয়ার্ক ওড়নার কাজ থাকবে। আর এটার ওড়নাটা সৌন্দর্য দেখেন, দুই সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে আপনার পেকোটিং করা রয়েছে। আর এটার কালার হচ্ছে মাত্র 4টা কালার, মাত্র 4 পিস কালার নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার। আর আজকে ইসলামপুর হোলসেল বাজার সব ধামাকা ফুল ড্রেস দেখাবে, সব ধামাকা ফুল ড্রেস, ঈদ কেন্দ্রীয় প্রোডাক্টগুলো দেখাবো আপনাদেরকে। খাদি প্রোডাক্ট দেখেন, এতদিন আমরা আপনাদেরকে ভিডিও মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা দেখাইছিলাম আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন। এই হচ্ছে আপনার এক একটা প্রোডাক্ট এক এক চাইতে আরো সুন্দর থাকবে। দেখেন নিউ জেনারেশনের একটা ড্রেস, নিচের অংশটা আপনার ফুল লেজার কাটের কাজ থাকবে। এগুলো প্রোডাক্ট সারা বাংলাদেশে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার প্রথম নিয়ে চলে আসে আপনাদের জন্য। এগুলো প্রোডাক্ট যারা আপনারা পাবেন আর 2 থেকে 3 মাস পরে, আমাদের কাছে কিন্তু আরো 1 মাস আগে থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ ড্রেসগুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে ইসলামপুর হোলসেল বাজারে। ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে প্রত্যেকটা ড্রেস দেবে আপনাদেরকে নিউ আপডেট ডিজাইন। দেখেন এই হচ্ছে খাদি, আপনার খাদি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টগুলো বাইরে থেকে যদি কিনতে যান 5 থেকে 6 হাজার টাকা দিয়ে কিনতে হবে ভাই। আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিব। ইসলামপুর হোলসেল বাজার চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকে। যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন একদমই টোটালি আপনার ডিফারেন্ট প্রোডাক্টগুলো দেখাবো আজকে, এক একটা এক এক চাইতে আরো সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। নিচের অংশটা দেখেন, নিচের অংশটা খুব অ্যাপ্লিক করা কিন্তু কাজ করা থাকবে। ফুল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেসটা পাচ্ছেন, ফুল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেস থাকছে। আর আছে একদম ফুল 100% রং কস গ্যারান্টি। আপনার প্রোডাক্ট আপনারা শুধু আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, লস হচ্ছে আমাদের, লাভ হচ্ছে শুধু আপনাদের। লাভের অংশটা আপনারা রাখবেন, লস অংশটা আমাদেরকে দিয়ে যাবেন। ধরেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা 4টা কালার, এই প্রোডাক্টটার 4টা কালার আপনি 2 পিস সেল করলেন, 2 পিস সেল করতে পারতেছেন না, সেটা হচ্ছে চেঞ্জ করে আবার নতুন জামা নিতে পারবেন ভাই। সেটা হচ্ছে চেঞ্জ করে আবার নতুন জামা নিয়ে নিতে পারবেন। কালার মাত্র 4টা কালার, এরকম 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে পাবেন। এ হচ্ছে দেখেন কার্নওয়াল মালিকের একটা প্রোডাক্ট। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বাকি প্রাইসগুলো বলে দিব এবং হচ্ছে আরো ডিটেলসগুলো জানতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে কার্নওয়াল মালিকের একটা প্রোডাক্ট। ফুল জামাটা দেখেন ভাই, জামাটা যদি দেখাই আমরা, এগুলো যদি হাতে নাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না এগুলো ড্রেস কি দিচ্ছি আমরা আপনাদেরকে। দেখেন সামনে থেকে দেখাইবে যদি, এটা হচ্ছে ফুল কারচুপি কাজ করা থাকবে আপনার গলাতে, এবং হচ্ছে নিচে আপনার চিকেন কারি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। অসাধারণ ড্রেসগুলা আজকে হচ্ছে আমি মোহাম্মদ সোহান এবং হচ্ছে আমাদের মঈন ভাই, কিন্তু আমরা দুইজনই কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখেন। আর আপনারা আসলে কিন্তু আমাদের শোরুমে অনেকগুলা আমরা স্টাফ রয়েছে, আমাদের এখানে রফিক ভাই রয়েছে, তারপর হচ্ছে তৌসিফ ভাই রয়েছে। এইরকম আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। আপেসগুলা দেখেন ভাই, এই হচ্ছে 4টা কালার, মাত্র 4 পিস করে নিতে পারবেন। আর ইসলামপুরে এখন ভাই অনেক দোকান হয়েছে কিন্তু, ঠিক আছে, অনেক দোকান রয়েছে। আর আমরা হচ্ছি প্রথমের কিন্তু অনলাইনার, ঠিক আছে। আপনারা যারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন 3 বছর আগেও, আপনারা আমাদের কিন্তু কথা কাজে এবং হচ্ছে প্রোডাক্টের দিক থেকে কিন্তু গুণগত মান কিন্তু আপনারা সবাই আমাদের জানতেছেন কিন্তু। দেখেন এই একটা প্রোডাক্ট দেখাবো ভাই আপনাদেরকে, 8 লাখ পিস মাল সেল, 8 লক্ষ পিস মাল সেল করছে এখন পর্যন্ত। এই হচ্ছে দেখেন কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাদার হোলসেলার কিন্তু হচ্ছে ইসলামপুর হোলসেল বাজার, আর এটা হচ্ছে আপনার জন্মগত দাতা কিন্তু ইসলামপুর হোলসেল বাজার, আপনাদেরকে এটা চিনতে হবে। এটা হচ্ছে মিজাজের ড্রেস, এ হচ্ছে দেখেন মিজাজের ড্রেস নিউ আপডেট ডিজাইন, আমাদের অনেক প্রোডাক্ট আসতেছে। এটা হচ্ছে আমাদের কিন্তু ট্রেন্ডিং প্রোডাক্ট। এটার কালার থাকবে ভাই, এখন হচ্ছে আমরা মাত্র 5টা কালার করেছি, আগে 4টা কালার ছিল, এটার সাথে কিন্তু আমরা এই কালারটা অ্যাড করে দিয়ে দিচ্ছি। আর আমরা যে পরিমাণে আপনাদেরকে ডিজাইন দিব 20,000 প্লাস ডিজাইন, 20,000 প্লাস ডিজাইন, এটা কি চিন্তা করা যায় ভাই? আপনি ইসলামপুর হোলসেল বাজার থেকে পাবেন। আপনার হচ্ছে এখানে 10টা ডিজাইন দেখালাম, 10টা ডিজাইন চয়েস হয় নাই, আরো 20টা ডিজাইন দেখাবো। আপনার আমার শোরুমে ঘুরে দেখলেন, শোরুমে কিন্তু আমার প্রোডাক্টগুলো চয়েস হয় নাই, আপনাকে আমাদের গোডাউন নিয়ে গিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? যারা হচ্ছে বড় বড় পাইকার, সারা বাংলাদেশ 64টা জেলা থেকে চলে আসবেন। আপনি 20 লক্ষ টাকার প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ইসলামপুর হোলসেল বাজার এক বছরে আপনাকে দিতে পারবে। এই হচ্ছে প্রোডাক্ট দেখেন ভাই, একটা হচ্ছে নিউ জেনারেশনের একটা প্রোডাক্ট। আমরা হচ্ছে দেখেন আপনাদেরকে কি রকম কোয়ালিটি দিচ্ছি আর আপনাদেরকে কি কোয়ালিটি চাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু প্যান্টেও কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা। আর নিচের অংশটা দেখেন ভাই খুবই অসাধারণ, আপনারা দেখেন কোয়ালিটি ফুল, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। এটা হচ্ছে লেজার কাট করা থাকবে এবং হচ্ছে টিস্যু ওয়ার্ক করা থাকবে আপনার, খুবই সুন্দর, একদম হচ্ছে প্রিমিয়াম দামানে দেখেন খুবই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর প্রাইসও কিন্তু হাতের নাগালে পাবেন। প্রোডাক্টটা সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে আপনি কিন্তু প্যান্টেও কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইস ভাই একদমই অকল্পনীয় প্রাইস পাবেন, যেগুলো 3 থেকে 4 হাজার টাকা কিনতে হবে বাইরে, কিন্তু আমাদের কাছে আপনার অর্ধেকই কমে পাবেন। এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা দেখেন রোলেক্সের থেকে কিন্তু আপনার বুনন করা থাকবে, আপনার দেখেন ফুল বুনন করা আছে রোলেক্স থেকে আপনার রোলেক্স সুতা দিয়ে, এবং হচ্ছে মাঝখানে কিন্তু আপনার পুরোটা সুতার কাজ করা থাকবে। আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে চাচ্ছেন, আর দেরি না করে আপনারা এখনই চলে আসতে পারেন ইসলামপুর হোলসেল বাজারে। আর আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আরেকটা প্রোডাক্ট দেখাবো, এক একটা ডিজাইনের আপনারা 20 থেকে 30টা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন এক একটা নামের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখাই আপনাকে, এটা হচ্ছে আরো একটা সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু প্যান্টে কাজ পেয়ে যাচ্ছেন আপনার, ফুল অল ওভার জামাতে কাজ, সিকুইন সুতা দিয়ে কাজ থাকবে, এরকম অল ওভার বডিতে কাজ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে ব্যাক সাইডটা ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর এগুলা কাপড় ভাই 100% কটনের মধ্যে হবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো ধুয়ে নিতে পারবেন। 100 4টা কালার। আর এটা প্যান্টে দেখেন, প্যান্টটাও কিন্তু কাজ করা থাকবে, ফুললি সুতা দিয়ে কাজ করা থাকবে প্যান্টের কাপড়টা, 2.5 গজের কাপড় পাক্কা পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। 3D floral প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 5 হাত নামাজি ওড়না। থেকে ধামাকা ফুল ড্রেস, একদমই লেটেস্ট আইটেম, কানওয়াল মালিকের একটা প্রোডাক্ট দেখেন অসম্ভব সুন্দর। আর প্রাইসটা অকল্পনীয় প্রাইস থাকবে আপনার এটার। এই প্রাইসটা দেখেন, এই প্রাইসের মধ্যে এরকম মাল কিন্তু আপনার কোথাও পাবেন না ইসলামপুর হোলসেল বাজার ছাড়া। এই হচ্ছে দেখেন ফুল বডিটা কাজ থাকবে, নিচেটা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে আপনার অ্যাপ্লিক করা থাকবে। আর এটা প্যান্টে কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস ভাই অকল্পনীয় প্রাইস, আমরা আপনাদেরকে প্রাইস বলি না, যেন হচ্ছে আমাদের অনেকগুলো পাইকারি কাস্টমারদের জন্য কিন্তু অসুবিধা হবে, সে কারণে আমরা প্রাইসগুলো বলি না। এটা হচ্ছে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করার মধ্যে পেয়ে যাবেন, ফুল কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাবেন বিস্কিট, তারপর হচ্ছে পিঙ্ক এবং হচ্ছে মিষ্টির মধ্যে ডিজাইন, সুপার ভাইরাল ড্রেস। এ হচ্ছে দেখেন নুটসের একটা ড্রেস, এইরকম অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে, আপনারা চলে আসবেন। দেখেন একদমই দেখেন এটা প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিন্টটা খুবই সুন্দরভাবে করা হয়েছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন। এবং হচ্ছে নিচে কিন্তু আলাদাভাবে আপনাদের প্যানেল দেওয়া থাকবে, এটার সাথে কিন্তু আপনার স্লিভসটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন স্লিভসের মধ্যে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, একদমই 100% কটনের মধ্যে পেয়ে যাবেন, ফুললি আপডেট, তারা এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের এখন পর্যন্ত 2 থেকে 3 বার রিপিট করা হয়েছে। দেখেন প্রোডাক্ট হচ্ছে তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের একটা প্রোডাক্ট। এরকম অসংখ্য ডিজাইন আমি আপনাকে ফার্স্টে বলেছি ভাই, আমাদের এখানে তাওয়াক্কাল, আগানুর, তারপর হচ্ছে আপনার বিন হামিদ, বিন সাইদ, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন এগুলো এক একটা এক এক চাইতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা নিয়ে চলে আসতেছি। এরকম অসংখ্য ডিজাইন পাবেন, শুধু কাজ করার মধ্যে ডিজাইন আমাদের কাছে এটাই নাই, আমাদের কিন্তু বিদেশি বাইরের পণ্যগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এর পাশাপাশি আমাদের হচ্ছে নিজস্ব মেশিন দ্বারা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদমই লোনের মধ্যে হান মধ্যে 12 মাসি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই অসম্ভব সুন্দর সুন্দর ড্রেসগুলো এগুলো পাবেন। এখান থেকে মাত্র 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, একদমই কথার সাথে কাজে মিল থাকবে ভাই, কথার সাথে কাজে মিল থাকবে। এগুলো দুইটা কালার কিন্তু 2 পিস নিতে পারবেন, আবার যেটা 4টা কালার ওটা বলবেন না দুইটা ভেঙে দিতে, 4টা কালার 4 পিস নিতে পারবেন, দুইটা কালার 2 পিস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইরকম অনেক ডিজাইন, জমজম, আগানুর, বিন হামিদ, বিন সাইদ, এটা থাকবে 5 হাত নামাজি ওড়না, 100% কটন ফেব্রিক্সের মধ্যে। যারা বাসা থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে চাচ্ছেন তারা এগুলো প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। জর্জেট ওড়নার মধ্যে চাচ্ছেন, এগুলো হচ্ছে জর্জেট ওড়নার মধ্যে। দেখেন একদমই বডি থাকবে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সুতি প্রোডাক্ট, আর ওড়নাটা থাকবে একদম, এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু 100% রংকশ গ্যারান্টি থাকবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কোনো প্রকারের খুচরা করি না। সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিস মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন, দুইটা কিন্তু দুই ফ্লেভারের ওড়না, আপনার খুবই সুন্দর ওড়না, একটা হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে, আরেকটা হচ্ছে ব্লুর মধ্যে। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু থ্রি পিসে নাই আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন পাবেন। আমি আপনাদেরকে দেখেন এখানে হচ্ছে আমাদের এখানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, ইউজ ডিজাইনগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে পার্টি ওয়্যার ড্রেসগুলো পাবেন। এরকম অসংখ্য ডিজাইন ওয়্যার ড্রেস আপনারা যদি চাচ্ছেন পার্টি ওয়্যার ড্রেস নিতে, এই যে দেখেন 4000, 5000 টাকা, 6000 টাকা করে এগুলো প্রোডাক্টগুলো সেল হয় মার্কেটে, আমাদের কাছে অর্ধেকে পাবেন ভাই, অর্ধেকে পাবেন এগুলো। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতন থাকবে, আর এগুলোর ওড়নাটাও কিন্তু ফুললি কাজ করা থাকবে ক্রেপ জর্জেটের মধ্যে। একদমই হচ্ছে এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, একদমই 4 পিসের আইটেম, এগুলো হচ্ছে 4 পিসের আইটেম। এইরকম অসংখ্য ডিজাইন আর হচ্ছে ক্যাটলগ বইয়ের ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন কিন্তু, ঠিক আছে। সে আপনার পুরোটা হাতায় কাজ থাকবে, এটার সাথে কিন্তু ইনারটা কিন্তু আমার সাথে যোগ করে দিয়েছি। এরকম অসংখ্য ডিজাইন, 20,000 প্লাস ডিজাইন কিন্তু আমরা নিয়ে প্রস্তুত। আর দেরি নয়, আপনারা চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজারে। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।